অনেক কিছু ঘটেছে যেগুলো পুলিশ বাহিনীকে খুব আশ্চর্য করে দিয়েছে যে এটা কিভাবে হচ্ছে। এমনকি রাজনৈতিক দলগুলো তারা প্রতিদিনই কিংকর্তব্য বিমূঢ় ছিল। হঠাৎ করে এরকম সিদ্ধান্ত হচ্ছে কোত্থেকে, কিভাবে করছে, কারা করছে? এমনকি আমরা যাদেরকে সমন্বয়ক বলি, তাদেরকে যদি পুরো জুলাই এবং আগস্ট বিপ্লবের সম্পর্কে জিজ্ঞাসা করা হয় টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত, তাদের মধ্যে একজনও নেই, ইনক্লুডিং যাকে আপনারা মাস্টার মাইন্ড বললেন তিনি সহ, যে কিনা গত 15 বছর তো দূরের কথা, জুন জুলাই, অর্থাৎ জুন জুলাই আগস্ট এই 3 মাসের 4টি বিভাগীয় শহরের প্রশাসনিক যে মেরুকরণ, রাজপথের আন্দোলন এবং সত্যিকার অর্থে কী ঘটেছে এই ব্যাপারে তাদের কোনো ন্যূনতম ধারণা আছে বলে আমার জানা নেই। কিন্তু মাঠের মধ্যে, রাজপথে প্রতিদিনই এমন কিছু ঘটনা ঘটেছে যে ঘটনার সঙ্গে আমরা সবাই তাল মেলাতে বাধ্য হয়েছি। হ্যামিলনের বাঁশিওয়ালার বাঁশির সুরে যেভাবে হ্যামিলন শহরের শিশুরা দল বেঁধে বেঁধে দৌড়ে গিয়েছিল, ঠিক আমরাও জুলাই এবং আগস্ট মাসে এরকম একটা বাঁশির সুরে সবাই ঐক্যবদ্ধভাবে লাফ দিয়েছি, ঝাঁপ দিয়েছি, জীবন দিয়েছি, আত্মাহুতি দিয়েছি, আরও অনেক কিছু করেছি। আর যদি জিজ্ঞেস করা হয় কেন করেছেন, হয়তো অনেকেই এই কথাগুলো বলতে পারবেন না। এত বড় লম্বা যে বিবৃতি দিলাম সেটি হলো খুবই একটা ভয়াবহ কথা বলতে চাচ্ছি। সেটি হলো শেখ হাসিনাকে bangladesh থেকে পাঠিয়ে দেওয়া হয়েছে, তিনি পালিয়ে গেছেন নাকি ভারত তাকে রেস্কিউ করেছে, অর্থাৎ উদ্ধার করে এখান থেকে নিয়ে গেছে। যদি আমার আন্দাজ, যে বিষয়টি আমি বলছি সে আন্দাজটা সঠিক হয়, তাহলে আমি বলবো যে শেখ হাসিনাকে মূলত তারা এখান থেকে গ্রেপ্তার করে নিয়ে গেছে, not rescue, গ্রেপ্তার করে নিয়ে গেছে। এবং গত এক বছর ধরে, অর্থাৎ 2023 সনের বা ইভেন আরও আগের থেকে ভারত যে শেখ হাসিনাকে পছন্দ করছে না, নরেন্দ্র মোদীর সঙ্গে তার যে সম্পর্কে টানাপোড়েন চলছে এবং ভারত যে বিকল্প খুঁজছে, কিন্তু বিকল্প না পেয়ে বারবার শেখ হাসিনার সঙ্গে সম্পর্ক করছে। আবার শেখ হাসিনা ভারতকে পছন্দ করছে না এবং ভারতকে বাদ দিয়ে তিনি আমেরিকার সঙ্গে, চীনের সঙ্গে বন্ধুত্ব করার চেষ্টা করছেন, ফ্রান্সের সঙ্গে বন্ধুত্ব করার চেষ্টা করছেন, কিন্তু তিনি পেরে উঠছেন না। এই কথাগুলো আমি সেই গত 2-3 বছর ধরে ক্রমাগত লিখেছি এবং বলেছি। এবং তারই ধারাবাহিকতায় যেটি হলো, এই যে বাংলাদেশে যে এত বড় একটা পট পরিবর্তন হলো, আমরা এখন অনেকেই ভারত বিরোধিতা করছি, কিন্তু দেখুন ক্ষমতার যারা কেন্দ্রে বসে আছেন তারা হয়তো আপনাকে আমাকে খুশি করার জন্য মাঝে মধ্যে ভারত বিরোধিতার ভান করছেন, কিন্তু একটু খোঁজ নিয়ে দেখেন যে দিল্লির হুকুমের বাইরে, দিল্লির স্বার্থের বাইরে এখন পর্যন্ত প্রশাসন, রাষ্ট্রযন্ত্রের কোন জায়গা থেকে একটা উহ শব্দ করা হয়েছে এবং 1 ইঞ্চি এগোনো গিয়েছে, আমি তো দেখিনি। তো যেটা বলছিলাম সেটি হলো, শেখ হাসিনা ভারতে আছেন এবং তাকে ভারত এখান থেকে মূলত নিয়ে গিয়েছে তাদের কবজায় নেওয়ার জন্য। অনেক সময় নিজের সন্তান তৈরি করা সন্তান ফ্র্যাঙ্কেনস্টাইন হয়ে যায়। নিজের সন্তানকে অনেকে মেরে ফেলে, অনেকে কারারুদ্ধ করে, অনেকে দেশান্তরী করে। তো শেখ হাসিনা ভারতেরই সৃষ্টি, কিন্তু সৃষ্টি হওয়ার পরও তিনি ভারতের অধীন থাকতে চাননি, এটা সত্য। এবং তার মধ্যে, এমনকি তার পিতার মধ্যে ভারত বিরোধিতা প্রবল ছিল। কিন্তু দুর্ভাগ্য তাদের যে সব মানুষ তাদেরকে, অর্থাৎ বঙ্গবন্ধুকে এবং শেখ হাসিনাকে ভারতের দালাল হিসেবে আখ্যায়িত করেছে। এক। দুই নম্বর হলো যে দিল্লিতে থেকে তিনি এখানে কূটনীতির শিকার হচ্ছেন, চাণক্য নীতির শিকার হচ্ছেন। দিল্লি বলছে তাকে ফেরত দেওয়া হবে না। এটা মূলত তাকে হাতে রেখে বাংলাদেশের সঙ্গে একটা বার্গেনিং করার অপচেষ্টা। দুই নম্বর হলো শেখ হাসিনাকে ওখানে রেখে মূলত ভারতের যে সেভেন সিস্টার যে রাজনীতি, সেভেন সিস্টার্সের যে রাজনীতি, সেটি দিল্লির অধীনস্থ রাখার একটা চেষ্টা। থার্ড হলো বাংলাদেশে যে বিপুল ভারতীয় ইনভেস্টমেন্ট রয়েছে সেটির রক্ষা কবচ হিসেবে awamileague এবং শেখ হাসিনাকে তারা ব্যবহার করছে। দ্বিতীয়ত হলো যে শেখ হাসিনা যে সেখানে বন্দি নেই বা মুক্ত আছে, এটা আমরা বুকে হাত দিয়ে বলতে পারি না। এর কারণ হলো গত 4 মাসে আমরা তার কোনো মুভমেন্ট দেখিনি।
তার কোনো ভিডিও ফুটেজ দেখিনি। তিনি সেখানকার রাজনীতিবিদদের সঙ্গে বৈঠক করেছেন, নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠক করেছেন, অজিত দোভালের সঙ্গে বৈঠক করেছেন। তিনি কূটনৈতিক যাকে বলা হয় ছাড়পত্র পেয়েছেন বিশ্বের যে কোনো দেশে ভ্রমণ করার জন্য, এটা ভারতীয় মিডিয়ার খবর। কিন্তু যদি ভারত তাকে রাজনৈতিকভাবে পুনর্বাসিত করতে চাইতেন, তিনি খুব সহসেই দুনিয়ার কোথাও যদি যেতে নাও পারতেন, সংযুক্ত আরব আমিরাতে যেতে পারতেন। দুনিয়ার কোথাও যদি যেতে না পারতেন, তিনি রাশিয়া যেতে পারতেন, কিন্তু তাকে কোথাও যেতে দেওয়া হয়নি। দুনিয়ার কোথাও যদি যেতে না পারতেন, তিনি আগরতলাতে আসতে পারতেন, তিনি কলকাতাতে আসতে পারতেন, দিল্লিতে একটি সংবাদ সম্মেলন করতে পারতেন। এটি যারা রাজনৈতিক আশ্রয় লাভ করে, যেমন দালাই লামা আছেন, অতীতে যাদেরকে দেখেছি সবাই এই সুযোগটা পায়, কিন্তু শেখ হাসিনাকে সেই সুযোগটি দেওয়া হয়নি। বরং তাকে অনেকটা বড়শির টোপ বানিয়ে, এই আমি ঢুকে পড়ছি, এই আমি আজ আসবো কাল আসবো, এবং অডিও রেকর্ডে তার নেতাকর্মীদের সঙ্গে বিভিন্ন কথাবার্তা বলা এবং নিউ ইয়র্কে এবং লন্ডনে তিনি তার নেতাকর্মীদের সঙ্গে যে অডিও কথাবার্তা বলেছেন, আমি স্পষ্ট যে পেছনে ভারতীয় গোয়েন্দা সংস্থার যারা লোকজন তারা দাঁড়ানো ছিলেন এবং তার যে বক্তব্য কথাবার্তাগুলো এগুলো এডিট করা, অর্থাৎ তিনি যেভাবে কথা বলেন সেটিকে ওরা রিরাইট করে দিয়েছে। অর্থাৎ তার সক্রিয়তা রয়েছে, তার সঙ্গে সঙ্গে বাংলাদেশকে উত্তেজিত করা, awamileague কে উত্তেজিত করা এবং awamileague এর নেতাকর্মীকে একত্র করা এবং ইউনূস সরকারকে একটা থ্রেট দেওয়ার জন্য এই অডিও ফুটেজগুলো ভারতই ছাড়িয়ে দিয়েছে এবং ছড়িয়ে দিয়েছে। এরপরে যেটি হচ্ছে সেটি হলো তার কতগুলো শারীরিক ত্রুটি রয়েছে, বিশেষ করে তার কানের সমস্যা 21শে আগস্টের গ্রেনেড হামলার পর। তার চোখের সমস্যা আছে, বহু পুরনো চোখের সমস্যা, ভেরি সেন্সিটিভ, এবং এই চিকিৎসাগুলো তিনি সবসময়টাতে আমেরিকাতে তিনি নিয়েছেন, এমনকি ইংল্যান্ডেও তিনি এই চিকিৎসাগুলো করেননি। সবসময় আমেরিকাতে তার এই কানের সমস্যা এবং চোখের সমস্যাগুলো। তো এখন যে পরিবেশ পরিস্থিতিতে আছে সেই পরিবেশ পরিস্থিতিতে তার এই চিকিৎসাগুলো যদি তিনি কোনো হাসপাতালে যেতেন, যেতে দেওয়া হতো, কোনো ডাক্তার সেখানে বিদেশ থেকে আসতেন বা ভারতে কোনো ডাক্তার করতেন, এটা মিডিয়াতে চলে আসতো। কিন্তু সেই জিনিসগুলো সেখানে আসছে না। ফলে তার সমস্ত কর্মকাণ্ড খুবই গোপনীয়, খুবই সংরক্ষিত অঞ্চল থেকে নিয়ন্ত্রিত হচ্ছে এবং ভারত সরকার যেভাবে চাচ্ছে ঠিক ওভাবে কিন্তু হচ্ছে। এখন শেখ হাসিনাকে নিয়ে বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা ভারত করছে। সেই পরীক্ষা নিরীক্ষা হলো শেখ হাসিনাকে একটা ঐক্যের প্রতীক বানিয়ে awamileague এর যে নেতৃত্বটি অন্য কারো হাতে তুলে দেওয়া, শেখ হাসিনার অ্যাপ্রুভাল নিয়ে। শেখ হাসিনা মরে গেলে awamileague ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে। তো শেখ হাসিনা যদি দ্বিতীয় একজন সৈয়দ আশরাফ সাহেবকে মনোনীত করেন দিল্লির কথা মতো, এবং তিনি যদি তাকে বলে দেন, তার সঙ্গে যদি bangladesh এবং দিল্লির কর্তৃপক্ষের একটা সমঝোতা থাকে, awamileague 15 দিনের মধ্যে ঘুরে দাঁড়াবে। এই কাজটি দিল্লি করতে চাচ্ছে শেখ হাসিনাকে ব্যবহার করে। দ্বিতীয়ত, ওখানের অনেক গোয়েন্দা সংস্থা আছে যারা টাকায় বিক্রি হয়, র বলেন যা কিছু বলেন, এদের একটা বিরাট অংশ দুর্নীতিবাজ। bangladesh এর অনেক রাজনীতিবিদদেরকে তারা জিম্মি করে নমিনেশনের কথা বলে ভয় দেখিয়ে এরা শত শত কোটি টাকা চুরিচামারি করে। bangladesh এর বিভিন্ন গোয়েন্দা সংস্থা যারা লোকজন আছে, আজ আপনি যদি চিন্তা করেন যে এই যে কয়েক হাজার লোক পালিয়ে গেছে আগস্ট মাসের পরে,